কানাই, ওই কানাই, না সালা উদ্গান্ডু, দিনে এক ঘন্টার জন্য তো আসিস, তাতেও পাফিন খাওয়ার জন্য মাইনে দেওয়া হয়? কানাই, আয়, আজ আমি তোর বাপের নাম ভুলিয়ে ছাড়বো। কতবার বলেছি যে তোকে আমার কি চাই? চাঁদা? চাঁদা টাদা হবে না? বল দিলে অ্যাসিডাইট দেবো, লকআপে পচে মরবি সারা জীবন।
না, আমি ফোন করেছিলাম আপনাকে। আমার নাম অভিজিৎ, আমি একটা কেসের ব্যাপারে এসেছি।
Abhijit police officer,
হ্যাঁ,
you are late,
আমি আসলে গলিটা মিস করে গেছিলাম।
you are late. বারো মিনিট, শেষ বারো মিনিটে সূর্যের আলো দেড়বার যাতায়াত করে ফেলেছে পৃথিবীর থেকে। পুচকে হামিং বার্ড বাহাত্তর হাজার বার ডানা ঝাপটেছে। শেষ বারো মিনিটে রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষে আটখানা রেপ কেস ঘটে গেছে, আর তুমি কলটা মিস করে গেলে অভিজিৎ। হুইস্কি চলে?
না, আমি খাই না।
বোর্নভিটা?
না, ধন্যবাদ।